আজকে আমি দেখাবো পোস্ত পাবদা রান্না। আসলে পোস্ত পাবদা এত মজাদার যে বলার মতো না, এটি বাঙালি খাবারের একটি অন্যতম অংশ। আমি এখন মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে 7-8টা পাবদা মাছ নিয়েছি। এগুলো ভালো করে হলুদ, লবণ ও সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এটা 10 মিনিটের জন্য রেখে দিতে হবে মাখিয়ে। আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে তেল, হলুদ, লবণ প্রত্যেকটার গায়ে ভালো মতো লেগে যায়। আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এর জন্য একটা মশলা পেস্ট করব, সেগুলো দেখাচ্ছি। এখানে নিয়েছি 2 চামচ সরিষা, 2 চামচ পোস্ত দানা, 3-4টা কাজু বাদাম এবং 7-8টা কাঁচামরিচ। আর নিয়েছি এক চামচ জিরা। এগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো, 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নেব। আমি এর সাথে আরও নিচ্ছি দুটো টমেটো কুচি, এগুলো ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি রান্নাঘরে চলে যাচ্ছি। এখানে কড়াইতে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটা একটা করে উল্টে ভালোভাবে ভেজে নেব। এই মাছগুলো একটু ভালোভাবে ভাজতে হবে, কারণ এখনকার পাবদা যেরকম মানে বাজার থেকে আনলে কেমন জানি একটা গন্ধ গন্ধ ভাব লাগে, সেজন্য মাছটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপর মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো নামিয়ে নিলাম। এখন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরা, তেজপাতা ও আদা কুচি। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ ও মরিচ গুঁড়া। এগুলো দিয়ে আবার একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা দিয়ে ভালোভাবে কুক করে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। টমেটোটা অনেকক্ষণ ভরে কষাতে হবে, যাতে কষানো হয়ে গেলে তখন বোঝা যাবে এরকম দানা দানা চলে আসবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই পোস্ত, সরিষা, কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম সেগুলো। এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো।
3-4 মিনিট পর ফিরে আসলাম। এই আমার মশলার অবস্থা। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিব। জলটা অনেক বেশি দেওয়া যাবে না, কারণ এটার ঝোলটা একটু মাখা মাখা টাইপের হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মাছে রাখতে হবে। আমার ঝোলটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর দিয়ে দিব হাফ চা চামচ চিনি। আসলে পাবদা তো আমরা বিভিন্নভাবে রান্না করে খেয়েছি, কিন্তু পোস্ত দিয়ে রান্না করলে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারা পোস্ত দিয়ে রান্না করে দেখবেন অনেক বেশি টেস্ট হয়। আমার রান্না অলরেডি শেষ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ চিড়ে এবং ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়ে আমি নামিয়ে নিব। এটা দেওয়ার পর নাড়াচাড়া করা যাবে না, এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, কারণ পাবদা মাছগুলো এমনিতেই নরম হয়। আমার রান্না হয়ে গেছে অলরেডি। এখন আমি একটা প্লেটে সার্ভ করব। আমার এই ভিডিওটি ফলো করে আপনারা এই রান্নাটি বাসায় করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।